জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, রাধে রাধে সকলকে। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই পাঁচ রাশির ক্ষেত্রে যে এই ভিডিওটি কুবের মহারাজের ক্ষেত্রে এবং কুবের মহারাজকে কেন্দ্র করে যেহেতু হতে চলেছে, তার সাথে সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভও কিন্তু হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত টোটকা, বাস্তু tips এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে, ইউনিভার্সকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন বন্ধুরা। আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে? আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে সূর্যের গোচরে গুরু আদিত্য যোগ। এই চারটি রাশির ভাগ্য কিন্তু সোনার মতন চমকাতে চলেছে এবং ভাগ্য বদল হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো জ্যোতিষশাস্ত্র মতে এই রাশি পরিবর্তন এবং এই রাশির পরিবর্তনের প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কিন্তু হয়ে থাকে সেই সময়গুলি যখন এই রাশি এবং গ্রহচক্রের এই পরিবর্তনটি ঘটে থাকে। তো এই গুরু আদিত্য যোগ, এই যে গুরু আদিত্য যোগ সূর্য এবং বৃহস্পতির এই মহামিলনে 12 বছর পর কিন্তু ঘটতে চলেছে এই গুরু আদিত্য যোগ। তো কুবেরের ধন পেতে পারেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন কিন্তু করে থাকে বলেই আমরা জেনে থাকব। তো এই মুহূর্তে যেহেতু বৃষ রাশিতে সূর্যের রাশিতে অবশ্যই সূর্য বৃষ রাশিতে প্রবেশ করেছেন এবং এই 12 বছর পর সূর্য এবং বৃহস্পতির এই মহামিলনে গুরু আদিত্য রাজযোগ শুরু হতে চলেছে এবং গঠিত হতে চলেছে, যার ফলে সূর্য এবং বৃহস্পতির এই সম্বন্ধ বা এই সময়টি কিছু রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময়ে মানুষের যে কোনো যেই ব্যক্তিদের ওপর এই প্রভাবটি পড়বে সেই ব্যক্তিদের কিন্তু অত্যন্ত উজ্জ্বল এবং সচ্ছল জীবনযাপন চালাতে পারবে। যেমন কিছু কিছু রাশি আছে যার মধ্যে মেষ এবং সিংহ রাশি সহ আরও পাঁচটি রাশির মানুষের ভাগ্যর তারা কিন্তু খুলে যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। চলুন প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি জানবো এবং তার আগে বলে নিই, এই পাঁচটি রাশির মধ্যে কিন্তু এই গুরুত্বপূর্ণ এই যে আদিত্য গুরু আদিত্য যোগটি সৃষ্টি হতে চলেছে সূর্য এবং বৃহস্পতির কৃপায়, দেবগুরু বৃহস্পতির কৃপায় সেটি কিন্তু 12 বছর পর গঠিত হতে চলেছে, যার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্ব কিন্তু রয়েছে এই আদিত্য যোগটির, অবশ্যই মাথায় রাখতে হবে সকলের ক্ষেত্রে। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে যেটি বলা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটি বলা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃষ রাশিতে গুরু আদিত্য যোগটি তৈরি হচ্ছে। এই যোগ অত্যন্ত শুভ এবং ফলদায়ক বলে কিন্তু মনে করা হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। আসুন আমরা আপনাদের বলি যে এই সময়ের মধ্যে আপনি একটি ভালো পরিমাণের অর্থ উপার্জন করতে সফল হবেন এবং অফিসে আপনার কাজের প্রশংসাও কিন্তু করা হবে বলে মনে করা হচ্ছে এবং আপনি সমাজে সম্মান ও প্রতিপত্তি অর্জন করতে সক্ষম হবেন। আপনি অর্থ উপার্জনে সফল হবেন এবং ব্যবসায় অসাধারণ কিন্তু সফলতা পাবেন। পরিবারের প্রয়োজনের প্রতি বিশেষ যত্ন নেওয়ার কিন্তু ক্ষেত্রে আপনি সফলতা পাবেন বা সফল হবেন। এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আসুন জেনে নিই এবং আপনাদেরকে বলে দিই, কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গুরু আদিত্য যোগটি কিন্তু অত্যন্ত ফলদায়ক হতে চলেছে এবং কর্কট রাশিতে সূর্যের এই গমন আপনার জীবনে অত্যন্ত শুভ প্রভাব বাড়বে। তার সাথে সাথে আপনি আপনার কর্মজীবনে অসাধারণ সাফল্য পেতে চলেছেন, ব্যবসায় ভালো লাভ হবে এবং জীবনসঙ্গীর সাথে কথাও কিন্তু হবে আপনার, এবং আপনার জীবনসঙ্গিনীর সাথে বা সঙ্গীর সাথে যদি অনেক দিন থেকে কোনো বিবাদ থেকে থাকে সেটিও কিন্তু এই সময় ঠিক হওয়ার সময় চলে এসছে। উভয়ের মধ্যে ভালো সম্প্রীতি স্থাপন কিন্তু করতে সক্ষম হবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি অত্যন্ত ভালো যাবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আগের থেকে আরও ভালো থাকবে বলে মনে করা হচ্ছে। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ফলদায়ক। আসুন আমরা আপনাদেরকে বলি যে এই গুরু আদিত্য যোগটি এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হচ্ছে। আসুন আমরা আপনাদেরকে বলি যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির গমনে, দেবগুরু বৃহস্পতি গ্রহের এই যে গমনটি, এই গমনের সম্মান বৃদ্ধির জন্য বিবেচিত যেই সময়টি হতে চলেছে, এই সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনি আর্থিক বিষয়ে কিন্তু সাফল্য পাবেন এবং আপনার কঠোর পরিশ্রমও কিন্তু ফল দেবে বলে মনে করা হচ্ছে। এই সময়ের মধ্যে আটকে থাকা যে কোনো টাকা উদ্ধার হতে পারে। সেই সঙ্গে স্বাস্থ্যের দিকেও থেকেও কিন্তু জীবনে অনেক সুখ আসতে চলেছে এবং আপনাদের স্বাস্থ্যটা আগের থেকে অনেক ভালো যাবে এবং আপনাদের যারা প্রিয়জন বা কোনো আপনাদের বাড়ির গুরুজন তাদেরও কিন্তু স্বাস্থ্য অনেক ভালো যাবে এবং আপনাদের কিন্তু আর্থিক উন্নতি বাড়বে আগের থেকে অনেকটাই বেশি। জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে বলে মনে করা হচ্ছে প্রচুর। ফিটনেসের দিক থেকেও কিন্তু আপনাদের এই সময়টি অত্যন্ত ভালো। আপনারা ফিটনেস নিয়েও কিন্তু যে কোনো কিছু করতে পারেন। সেই ক্ষেত্রে ব্যবসা বা এই ফিটনেস নিয়ে কোনো যদি কাজ করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের অত্যন্ত ভালো কিন্তু ফল আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্যও কিন্তু এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে গুরু আদিত্য যে যোগ আপনার কর্মজীবনে চমৎকার ফল দিতে চলেছে। অর্থ উপার্জনের পাশাপাশি আপনি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রেও কিন্তু সফলতা পাবেন। শুধু তাই নয়, আপনার জীবনে প্রবেশ করতে পারে কিন্তু নতুন সঙ্গী এবং সূর্যের গমনের ফলে জীবনের উন্নতির পথ কিন্তু উন্নতির নতুন নতুন পথ তৈরি হবে এবং আপনার নতুন নতুন আয়ের উৎস কিন্তু খুলে যাবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে এবং নতুন বিনিয়োগে কিন্তু অত্যন্ত লাভবান হতে চলেছেন এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। নতুন ব্যবসায় সফলতাও কিন্তু পাবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা, যাদের নামগুলি আজকে আমরা বলতে চলেছি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেমন সফলতা পাচ্ছেন, ব্যবসায় উন্নতি পাচ্ছেন, সেরকমই যেই রাশিটি আরও একটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও কিন্তু এই সফলতা কিন্তু আসতে চলেছে আপনাদের জন্য অনেকটাই এই গুরু আদিত্য রাজযোগের ফলে। আসুন আমরা আপনাদেরকে বলি যে মীন রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের সাথে বৃহস্পতির এই যে মিলনটির ফলে এই মেলবন্ধন বা এই মিলনের শুভ প্রভাব মীন রাশির জাতক জাতিকাদের বা মানুষের জীবনে দেখা যেতে পারে প্রচুর পরিমাণে। এই সময় ব্যবসায়িক কাজে সুবিধাও কিন্তু হবে প্রচুর। বিনিয়োগের ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে বিনিয়োগের ক্ষেত্রে অর্থ থেকে আপনি লাভবান হবেন। একই সঙ্গে আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করে থাকেন বা শুরু করার কথা ভাবছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি লাভবান হতে পারেন এবং সফলতা পেতে পারেন বলে জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা যাচ্ছে। তার সাথে সাথে সন্তানদের কাছ থেকে আপনি কিন্তু অনেক ভালো সুখবর পাবেন। আপনারা যেমন যে কোনো জায়গা থেকে কিন্তু সন্তানদেরকে নিয়ে ভালো খবর আশা করতে পারেন এবং যেগুলি আশা করছিলেন সন্তানদেরকে নিয়ে সেগুলি কিন্তু ভালো খবরে পরিণত পাবে। তার সাথে সাথে তৃপ্তি বোধও কিন্তু বাড়বে বলে মনে করা হচ্ছে। পৈতৃক সম্পত্তি থেকেও কিন্তু বিপুল সুবিধা পাবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশি জাতক জাতিকাদের। কর্মজীবনে দারুণ সুযোগ কিন্তু পেতে চলেছেন এই মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তি এবং ব্যক্তিত্বরা। তো এই রাশির জাতক জাতিকাদের যে কোনো জায়গা থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। তো প্রথমত আজকের যে এই রাশিচক্রের যে এই 12 বছর পর সূর্য এবং বৃহস্পতির মিলনের যে গুরু আদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে, তার জন্য যে 5টি রাশির সুখবর পেতে চলেছে, তো এই 5টি রাশির মধ্যে প্রথমত ছিল মীন রাশি, দ্বিতীয়ত ছিল বৃশ্চিক রাশি, তৃতীয়ত ছিল সিংহ রাশি, চতুর্থ ছিল কর্কট রাশি এবং পঞ্চম ছিল মেষ রাশি। এই 5টি রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো লাগলে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। রাধে রাধে সকলকে।